নমস্কার বন্ধুরা, Samadhan SUTRA with Abhijit আপনাদেরকে welcome. বন্ধুরা, Humanity is Dieing মানে মনুষ্যত্ব হারিয়ে যাচ্ছে। কেন বলছি এই কথা?
আপনারা জানেন যে ইসরায়েল আর ইরানের মধ্যে যুদ্ধ শুরু হয়ে গিয়েছে।
গত পাঁচ সাত দিন ধরে চলছে। এর মধ্যে আমেরিকা মানে আমাদের ট্রাম্প কাকু জাম্প করেছে, মানে হয় না বেহতি গঙ্গা মে হাত ধোলো, মানে ঠিক আছে যুদ্ধ চলছে, আমিও কিছু একটা করি, নালে মানে আমাকে কে ইম্পর্টেন্স দেবে, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, সেই ভদ্রলোক ইম্পর্টেন্স নেওয়ার জন্য ইরানের উপরে হামলা করেছে। তো এবার রাশিয়া চায়না এরা দুজন বলছে যে এটা খুবই বাজে হয়েছে, এরকম করা তো উচিত ছিল না, মানে এটা তো আমি আমরা কন্ডেম করছি। এবার ব্যাপারটা হচ্ছে যে এরাও ঢুকে যাবে। তো তাহলে ব্যাপারটা কি দাঁড়ালো যে মানে প্রতিবেশী দুজনের মধ্যে ঝগড়া হচ্ছে, তার মাঝখানে আমি ঢুকলাম, ঢুকে ভাবলাম যে ঠিক আছে আমিও একটু নাম কামিয়ে নিই, আর যদি নাম কামাতে নাও পারি আর বদনাম তো হবে না, তাই না? তো সেইভাবে ট্রাম্প কাকু ঢুকে গেছে। এইবার গল্পটা হচ্ছে যে যে যা করছে করুক, তাতে কারোর কিছু আসে যায় না, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে আমাদের যে মনুষ্যত্ব, হিউম্যানিটি, সেই জায়গাটাতে তো মানে যথেষ্ট প্রবলেম হচ্ছে। কারণ কে মরছে, কে বাঁচছে, কার হাত ভেঙে গেল, কার পা ভেঙে গেল, কার কি হলো, কারোর মাথা ব্যথা নেই। ব্যাপারটা হচ্ছে যে আমি নিজেকে প্রকাশ করব যে আমি হচ্ছে সুপ্রিম পাওয়ার, মানে আমার উপরে কেউ নেই, মানে আমি ভগবান, এরকম একটা ব্যাপার। তো যে যা করছিস কর ভাই, কিন্তু আমরা তো সাধারণ মানুষ, আমাদের কাছে তো নিজেদের বেঁচে থাকা, সকাল দুপুর রাত্রি তিনবেলা পেটে একটু খাবার যাতে জোটে, সেই যুদ্ধে আমরা লড়ে চলেছি। কিন্তু তার মাঝখানে এরা তো সব মজা নিচ্ছে। এইবার মানে আজকের একটা ছোট্ট ঘটনা বলি যে আমি বাজারে গিয়েছিলাম, তো আমাদের টোটো মানে ব্যাপার নিয়ে তো অনেক ভিডিও আমি বানিয়েছি, সেটা ঠিক আছে, কিন্তু আমি দেখলাম যে একটা টোটো, একটা নর্মাল মহিলা, সে রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে, ভিড় রাস্তা, সেখানে একটা টোটো সেই মহিলাটাকে ধাক্কা দিল। সেই মহিলার ব্যথা লাগলো, সেই মহিলা পিছনে ঘুরে তাকালো, দেখলো একটা টোটো তাকে ধাক্কা দিয়েছে। সে বলল, কি করছো ভাই, আমাকে কেন ধাক্কা দিলে? সেই টোটো যে ড্রাইভার, সে একবারও সেই মহিলার ইমোশনসের কোনো কদর দিল না। সে কি করলো, সে নর্মাল তার যাত্রীকে নিয়ে এগিয়ে চলল। এখানে যে জিনিসটা আমি অ্যাজ এ হিউম্যান বিইং, একজন মনুষ্যত্ব মানে মানে মনুষ্য, আমি একজন মনুষ্য, আমি একজন মানুষ, আমি যে জিনিসটা ফিল করলাম যে ওই মানুষটার ব্যথা লাগলো কি ওই মানুষটা মরে গেল কি কি হলো, সেটা নিয়ে ওই টোটো ড্রাইভারের কোনো মাথা ব্যথা নেই। ওর ব্যাপারটা হচ্ছে ও এগিয়ে যাবে, ওর কাছে যাত্রী আছে, ও ওর কাছে মনে করো দুজন যাত্রী আছে, তাহলে ও কুড়ি টাকা পাবে, দশ দশ কুড়ি টাকা। সেই কুড়ি টাকা রোজগার করার জন্য সে মানুষটাকে চাপা দিয়ে মেরে ফেলে যেভাবে হোক ওকে এগিয়ে যেতে হবে, এগিয়ে গিয়ে ওকে তার যাত্রীকে তার ডেস্টিনেশনে পৌঁছতে হবে।
সো এখানে কি প্রমাণ হচ্ছে যে আমি বদার করি না যে আপনার ব্যথা লাগলো, আপনি মরে গেলেন, কি হলো। আমি বদার করি আমার ওই কুড়ি টাকাটা হচ্ছে ইম্পর্ট্যান্ট। কেন? আমাকে ওই কুড়ি টাকাটা পেতে হবে, তার জন্য আমার যে যাত্রীরা আছে তাদেরকে তাদের ডেস্টিনেশনে পৌঁছে দিতে হবে। তো ভাই সেম জিনিসটা এখন পৃথিবীতে চলছে। ইরান আর ইসরায়েল এই দুটো দেশের মধ্যে যাই প্রবলেম থেকে থাকুক না কেন, সেখানে দুজন নেতা আছে, সেখানে প্রচুর হিউম্যান বিং আছে, সাধারণ মানুষ আছে, তারা তাদের দৌরত্ব দেখাচ্ছে, তারা তাদের তাদের পাওয়ার দেখাচ্ছে। আমার কাছে এত হিউম্যান বিং আছে, আমার কাছে এত নিউক্লিয়ার পাওয়ার আছে, আমি নিজে জোর দেখাবো, আমি তোকে শায়েস্তা করেই ছাড়বো। কিন্তু এই শায়েস্তা করার চক্করে কত সাধারণ মানুষের কত রকমের প্রবলেম হচ্ছে, এটা নিয়ে কেউ ভাবছে না। সুতরাং বন্ধুরা, আমাদের Humanity is Dieing, আমাদের মনুষ্যত্ব মরে যাচ্ছে। We must come together, আমাদের সবার একসাথে হওয়া উচিত। এবং এই যে যুদ্ধ চলছে বা এই যে মাতব্বরি চলছে আমেরিকার দ্বারা, এইগুলোকে আমাদের প্রতিরোধ করা উচিত, আমাদের অপোজ করা উচিত। আমি পাওয়ারফুল, তার মানে এই নয় যে আমি যা খুশি তাই করতে পারি। আমি ওয়ার্ল্ডের মেম্বার, মানে আমি ওয়ার্ল্ডের উপরে পুরো ক্ষমতা নিজের জাহির করব, হতে পারে না। আমি দেশের প্রধানমন্ত্রী, তার মানে আমি দেশের একশো পঞ্চাশ কোটি মানুষের সমস্ত ভাগ্য নির্ধারণ করি, কিন্তু আমার ইগো অনেক বেশি। সুতরাং আপনি প্রধানমন্ত্রী থাকার মতন লায়ক নয়। আমি একটা রাজ্যের মুখ্যমন্ত্রী, আমি সবসময় তো বলি খেলা হবে খেলা হবে, তার মানে এই নয় যে আমি খেলা করব সাধারণ মানুষের দুঃখ কষ্টের উপরে। সুতরাং we must come together for all this nonsenses. এই সমস্ত যা চলছে পুরো ওয়ার্ল্ডে, আমাদের সবার একাট্টা হয়ে এর উপরে আমাদের অ্যাকশন নেওয়া উচিত, আমাদের এই জিনিসগুলোর অপোজ করা উচিত। সো প্লিজ কাম টুগেদার এবং এই যুদ্ধের অপোজ করুন, শান্তির জন্য এগিয়ে চলুন। জানি না কি বললাম, কেন বললাম, আপনাদের ভালো লাগলো কি না বললো না লাগলো। যদি ভালো লাগে লাইক করবেন, না ভালো লাগলে ডিসলাইক করবেন। সাবস্ক্রাইব করুন না করুন কোনো ফারাক পড়ে না, কারণ আমরা মানে খুব ক্ষণিকের জন্য কাউকে ভালোবাসি এবং খুব সহজেই তাকে সেই ভালোবাসা ভালোবাসার স্থান থেকে নামিয়ে দিই। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, জয় ভারত।